ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর জনগণের ভালোবাসায় সিক্ত হলেন তৃতীয় লিঙ্গের বর্ষা খাতুন। শীত গ্রীষ্মে যে কোনো বিপদে বর্ষাকে পাশে পাওয়ায় জনগণও মানুষটির আহ্বানে সাড়া দিয়ে পাশে দাঁড়িয়েছে। সবার ভালোবাসার ঋণ পরিশোধের পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষদের ভাগ্য উন্নয়নে কাজ করার প্রত্যয় বর্ষা খাতুনের। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর থেকে ফুল, মালা, মিষ্টি নিয়ে সব শ্রেণীর মানুষ ছুটে আসেন বর্ষার বাড়িতে। মালা পরানো, কুশল বিনিময় শেষে করানো হয় মিষ্টিমুখ। ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিপুল ভোটে নির্বাচিত হওয়ার পর থেকেই বর্ষার বাড়িতে এমন উৎসব। বুধবারের নির্বাচনে সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে প্রজাপতি প্রতীকে জোর প্রচার চালান বর্ষা। এর আগেও নানা সময়ে মানুষের পাশে থাকায় বেশ আলোচনায় ছিলেন বর্ষা। বিগত দিনে যেমন মানুষের উপকার করেছেন, নির্বাচিত হওয়ার পর আগামী দিনেও যেন তাদের পাশে থাকেন, এমনটাই আশা উপজেলাবাসীর।
মানুষ মনে করেন যে তার নিজের ভালোবাসার থেকে ওর ভোটগুলো দিয়েছে।
আমার মেয়ে সবার যেন পাশে থাকে, জনগণের সেবা করতে পারে।
সে পাশ করেছে, জনগণ জন্য কাজ করুক, দোয়া করি।
আমাদের তো উপকার করবেই, তার সাথে দেশের জনগণের উপকারটা উনি বেশি করবে।
বর্ষাটা ভালো লোক, হিজলি মানুষ, মানুষের উপকার করে আগের থেকেই।
বর্ষা খুব ভালো মেয়ে, আমরা সবাই ভালোবাসি, আমরা ভোট দিয়েছি।
ভোটের মাধ্যমে মানুষ ভালোবাসা প্রকাশ করেছেন, তাই আগামী ৫ বছর সেবা দিয়ে এই ভালোবাসার ঋণ পরিশোধ করতে চান বর্ষা।
আগে যেহেতু আমি কোনো পদে ছিলাম না, তা আমার দায়িত্ব একটু কম ছিল। এখন একটা পদে এসেছি, এই পদে যে দায়িত্ব আছে আল্লাহ মালিকের দয়ায় আমি যথাসম্ভব চেষ্টা করব সে দায়িত্ব পালন করার, সঠিক এবং সুন্দরভাবে পালন করার।
প্রজাপতি মার্কা প্রতীকে বর্ষা পেয়েছেন ৫৪,২৫৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাঁসমার্কা প্রতীকের প্রার্থী আরতি দত্ত পেয়েছেন ২৩,৫৫২ ভোট। রত্না জামান, Ekushey television.